হে গাইস, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো গরম তো খুবই পড়েছে, তো আজকে এই গরমের মধ্যে রান্নাঘরে ঢুকে রান্নাঘরে থেকে আজকে ব্লগটা শুরু করলাম। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome.
যাই হোক, এটা রবিবারের ব্লগ। তো রবিবারে আমি হচ্ছে চিকেন রান্না করছি। তো বেসিক্যালি রবিবার মানে সবার বাড়িতেই চিকেনটা হয়, তো আমার বাড়িতেও চিকেন হচ্ছিলো। তো গরমটা খুবই পড়েছিল বলে আমি বেশি কিছু রান্না করিনি, শুধু চিকেন করেছি, শুধু মাংসের ঝোল আর হচ্ছে পটল ভাজা, আর কিচ্ছু করিনি। কারণ এত গরম পড়েছিল আর আমি রান্নাঘরে থাকতেও পারছিলাম না, মানে এতটা গরম লাগছিল। তো যাই হোক, তাই বেশি কিছু করিনি, শুধু মাংসের ঝোল আর পটল ভাজা করেছি। আর আমাদের সন্ধেবেলা একটা ইনভাইটও আছে। সন্ধেবেলা আমার ননদের বাড়িতে নিমন্ত্রণ আছে। নিমন্ত্রণ বলতে সে অনেক দিন ধরে ডাকছিল, তো সেখানে যাওয়ার আছে, ওই জন্য আরোই বেশি কিছু হচ্ছে না। সন্ধেবেলা আবার সেখানে গিয়ে ভালো মন্দ আবার কী সব খাওয়া হবে, তো যাই হোক, ওর জন্য বেশি কিছু হচ্ছে না। তো এখানে আমি রান্না করে নিচ্ছি। আর আমি এই প্রথম রান্নাঘরে আমার স্ট্যান্ডটা নিয়ে এসে ভিডিও করছি, কারণ রান্নাঘরে হাতে ক্যামেরা ধরে ভিডিও করতে অনেক সমস্যা। আর আমাদের মতো হাউস ওয়াইফদের তো ভিডিও ব্লগ করাই খুবই সমস্যা, আবার যদি একটা বাচ্চা ছোটো থাকে তাহলে তো আরোই সমস্যা। তো যাই হোক, সব সমস্যার থেকে সমস্যাটাকে দূর করে আমরা যতটা পারি ততটা ভিডিও করি। আমি তো যতটা পারি ততটা ভিডিও করি, ততটুকু শেয়ার করি। তো পুরোটা হয়তো পারি না, আর ব্লগও করতে পারি না ঠিকঠাক, কারণ ছেলে এখন একটু ফোন টোন দেখে মাঝে সাঝে, আর কাজ বাজও থাকে অনেক কিছু ভেবে। আর আমার ক্যামেরা ধরারও তেমন কেউ নেই, এই স্ট্যান্ড লাগিয়ে একটু ভিডিও করি এই। আর গরমটাও খুব পড়েছে, অনেক কারণ এইসবের জন্য আরও ভিডিও টিডিও করা হয় না। তো যাই হোক, ভাবলাম আজকে একটা ছোট্ট করে ব্লগ শেয়ার করি তোমাদেরকে, তাই হচ্ছে রান্নাঘরে স্ট্যান্ড নিয়ে দাঁড়িয়ে পড়েছি, মানে স্ট্যান্ডটা সেট করেছি, করে আমি ভিডিও করছি। তো যাই হোক, রান্না করতে করতে এরকম আমি বাইরে একটু হাওয়া খেতে যাচ্ছি, বাইরে একটু হাওয়া দিচ্ছিলো, তো রান্না করতে করতে আমি মাঝে মাঝে গিয়েই বাইরে হাওয়া খাচ্ছি। যাই হোক, এতক্ষণ চিকেনের মশলাটা কষলাম, এবার চিকেনটা আমি দিয়ে দেবো। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি এদিকে চলে এসেছি বাসনগুলো সব মেজে নিতে। আর আমার ফোনের ক্যামেরাটা কি হয়ে গেছে জানি না, ভালো ঠিকঠাক মানে ক্লিয়ার ভিডিও আসে না, ক্লিয়ার মানে পরিষ্কার না। তো যাই হোক, যেমন আছে তেমনই চালাতে হবে। তো দেখো আমি এখন বাসন টাসনটা মেজে নিই, মেজে টেজে তারপরে বাকি রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। পরিষ্কার টরিষ্কার করিয়ে তারপরে স্নান টান আছে, এখন অনেক কাজ পড়ে আছে। দেখো মাংসের ঝোল রেডি, পুরো একদম মনে হচ্ছে মাটনের ঝোল, চিকেনের ঝোল বলবো না, মনে হচ্ছে মাটনের ঝোল হয়েছে, পুরো লাল লাল করে হয়েছে। তো এদিকে গ্যাস ট্যাস এই দেখো পুরো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, করে এবার চলে গেছিলাম রুমে। তো আমার স্নান টান সব হয়ে গেছে, ফ্রেশ একদম ফ্রেশ ফ্রেশ হয়ে ছেলেকেও স্নান করে দিয়েছি, দিয়ে এবার বসে আছি মা আর ছেলে। আমার ছেলে একটু ফোন দেখছে, ওর পাপা বাড়িতে আছে তো ওর পাপার ফোনটাই দেখছে। তো ছেলে আমার নেড়ু হয়ে গেছে, তোমরা কি খেয়াল করেছো? আমার ছেলের কত চুল ছিল, তো গরম পড়েছে বলে ছেলেকে নেড়ু করে দিয়েছি। ও চুল কাটতে একদম পছন্দ করে না, মানে কি বলবো, আমার ছেলে একদম 6 মাস যখন বয়স ছিল তখন আমার ছেলে ন্যাড়া হয়েছে, আর এই এখন 2.5 বছর বয়স, এখন আমার ছেলে আমার ন্যাড়া হয়েছে। মানে আমার ছেলে কোনো রকম তার চুল কাটতেই চায় না। আমার বর মানে তোমাদের দাদা যতবার ওকে সেলুনে নিয়ে গেছে চুল কাটাতে, ও ততবার ঘুরে ঘুরে চলে এসেছে, এত কান্নাকাটি করে, তো একদম চুল কাটতেও পছন্দ করে না। তো তারপরে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, একদম বিকেলবেলা রেডি রেডি হয়ে আমি ব্লগটা কন্টিনিউ করছি। তো আমি এই যে বেরিয়ে পড়েছি ঘুরতে যাবো বলে, এই যে দেখতেই পাচ্ছ তিনজনে। তো আমার ছেলেকে নিয়ে আমি এখন একটু দাঁড়িয়ে আছি। তো ননদদের জন্য একটু মোমো নিয়ে যাব। তো আমার বর গেছে ওই যে মোমো আনতে গেছে, তো মোমোটা নিয়ে আসুক, আমি ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছি। প্রথমে আমরা একটা অন্য দোকানে যাবো বলে গিয়েছিলাম, তো সেখানে দেখছি দোকানটা বন্ধ।
পেটু পেটু এই যে ইয়ে।
তো আমাদেরকে ঘুরে আবার আমাদের বাড়ির সামনেই আসতে হয়েছে। তো আবার এসে এই যে মোমো নিচ্ছে ও, আর আমি ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছি, আমি আশেপাশে যাইনি। তো আমাকে না প্রথমে আমি চুল টুল ছেড়ে নিয়েছিলাম বেশ সুন্দর করে, তারপরে এতটা আমাকে গরম লাগছিল, মানে কি বলবো, এত গরম পড়েছে, এত গরম লাগছিল, আমি তারপরে খোপা করে নিয়েছি চুলকে আবার। তো এখন আমার বরমশাই আসেনি, মনে হয় হয়ে গেছে, টাকা দিচ্ছে। তো ও এলে আমরা তারপরে আবার যাব।
তো ওই দেখো চলে এসছে, হয়ে গেছে ওর মোমো নেওয়া। তো এই যে তিনজনে উঠে পড়েছি গাড়িতে, এবার চললাম ঘুরু ঘুরু করতে। তো এই যে পৌঁছে গেছি, আর পৌঁছে একদম মনে ছিল না যে ভিডিও ফিডিও করবো, কারণ আমি এখন ভ্লগার হয়ে গেছি। তো যাই হোক, আমার একটু মনে ছিল না ভিডিও ফিডিও করবো। তো এই যে আমাদের তিন্নি সোনা, এটা হচ্ছে ননদের মেয়ে, এই যে খেলছে, খেলবে এখন তিন্নি হচ্ছে আমার ছেলের সঙ্গে। আর এখানে আমার বর আছে, তার বোনের বরের সঙ্গে গল্প করছে। এই যে ভাই বোন সব খেলছে।
আমার বেটি এসে দেখো না, খুব করছে দেখো ভাইটাকে ওখান থেকে।
এই যে হচ্ছে আমি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, নাইটি পরে নিয়েছি, খুব গরম, খুবই গরম ছিল। তো যাই হোক, এবার জানি না কতটা কি ভিডিও কম করতে পারবো, যতটা পারবো ততটা শেয়ার করব, আর যদি না পারি তাহলে যতটা করেছি ততটাই দেখো। তো এই জায়গাটা একটু হাসির আছে, এই যে এইটা নিয়ে এটাকে আমি তুলবো, আমার বর আমাকে দেখিয়ে দিচ্ছে সাইড থেকে যে এরম করে তুলো, এরম করে নাও, এরম করে তুলো। তো যাই হোক, এটা নিয়ে আমরা খুব একটু মজা করছিলাম। তো মজা টজা করে আমি আমার বরকে বলছি আমি একটু উঠাই, তুমি একটু ক্লিপ নাও। তো ও ভিডিও করছিল আর আমি হচ্ছে এটাকে উঠাচ্ছিলাম। আমার বর বলছে দেখছো তো ও পারবে না, আমি দেখাচ্ছি কেমন করে করতে হয়। তো ও ওখানে দেখাচ্ছিল আর আমরা একটু মজা করছিলাম। ছেলে এখানে এই যে গাড়িটা নিয়ে খেলছিল, ছেলে এটা যতবার এখানে আমার দিদির বাড়ি আসে তো এই গাড়িটা নিয়েই খেলে। তো চলো ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, কারণ আমি যখন এডিট করতে বসেছি তখন দেখলাম যে না, আমি আর কিছুই ভিডিও করিনি। তো যতটুকু করেছি অতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। এখন টাটা, আজকের মতো ব্লগ এতটা পর্যন্তই।